হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় দাঁড়িয়ে এই আয়াতগুলোর তেলাওয়াত শুনলেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা তার হাবিবকে উদ্দেশ্য করে বলেন, তাহা, ও আমার নবী তাহা বলে তিনি সম্বোধন করেন। আল্লাহ বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও আমার হাবিব, আমি আল্লাহ আপনার উপর কোরআন নাযিল করিনি আপনি হতভাগা হওয়ার জন্য, বরং আমি আল্লাহ কোরআন নাযিল করেছি পৃথিবীর মাঝে সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি হওয়ার জন্য। তার মানে আল্লাহ বোঝাতে চান, কোরআন যেই জাতি গ্রহণ করবে ওই জাতি পৃথিবীর মাঝে সবচাইতে বেশি সৌভাগ্যবান হবে। তো এই আয়াতের তেলাওয়াত তিনি চুপচাপ শুনতেছেন। আরবি বোঝেন তো, পড়ালেখা পারেন তো, কি বলেন আল্লাহ তাআলা এত চমৎকার করে বলতেছেন যে এই কোরআন আমি পাঠিয়েছি তোমার মতো একজন হতভাগা ওমরকেও খলিফাতুল মুসলিমিন বানানোর জন্য। কেমন যেন আল্লাহ এই আয়াতে বলতেছেন। এরপরে আয়াতের মধ্যে ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, আল্লাহ বলেন এই কোরআন উপদেশ হবে যারা নাকি আমি আল্লাহকে ভয় করে। হযরত ওমর দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আয়াতের তেলাওয়াত শোনেন আর চোখ দিয়ে তার টপ টপ করে পানি পড়তেছে। এরপরের আয়াতে আল্লাহ বলেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহ বলেন এই কোরআন দুনিয়ার কোন মানুষের হাতে বানানো না, দুনিয়ার কোন মানুষের জবান দিয়ে বানানো না, বরং এই কোরআন হচ্ছে ওই রবের পক্ষ থেকে, যে রব এত উঁচা আসমান তিনি তৈরি করেছেন, এত বিস্তৃত জমিন তিনি তৈরি করেছেন। তার পরিচয় কি? তার পরিচয় কি? হযরত ওমর কান দিয়ে শুনতেছেন। এরপরের আয়াতে আল্লাহ বলেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আমি হচ্ছি ওই দয়াময় আল্লাহ যিনি আরশের উপর আমি সমাসীন আছি।
ইসলামী খিলাফতের প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দ্বিতীয় ইসলামী খলিফাতুল মুসলিমিন ছিলেন।
গত সপ্তাহের যে বাদশার কথা আমরা আলোচনা করছিলাম, তিনি তো এই ত্যাগ, তিনি এই স্বপ্ন বলেছিলেন পূর্ববর্তী যারা বড় বড় আল্লাহ ওয়ালা ছিলেন, পাশাপাশি বাদশা ছিলেন তাদের থেকেই। আর এর জন্য উত্তম আদর্শ হচ্ছে একজন মানুষের জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে কোরআনে কারীমের মধ্যে গ্যারান্টি দিয়েছেন যে আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট।
আবার কোরআনে কারীমের এক জায়গায় আল্লাহ তাআলা বলেন প্রথম পারাতেই সূরাতুল বাকারাতে, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলতেছেন যে তোমরা যদি ঈমান আনতে চাও তো তোমাদের ঈমান আনয়নের মডেল হচ্ছে সাহাবায়ে কেরাম, যারা আমার পেয়ারে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পেয়েছেন, স্বচক্ষে দেখেছেন, তার জীবনী থেকে তারা শিক্ষা নিয়েছেন, তাদেরকে আইডল তুমি বানাও। এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন এই জাহিলি যুগে শিক্ষিত ব্যক্তিদের মাঝে তিনি ছিলেন অন্যতম একজন। বাকি ইসলামের শুরুর দিকে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, তখন যেই মানুষগুলো সবচাইতে বেশি ইসলামের জন্য হুমকি ছিল তাদের মধ্যে অন্যতম ছিলেন এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। তখনও তিনি ইসলাম গ্রহণ করেন। একবার আরবদের লিডারদের সিদ্ধান্ত ক্রমে সিদ্ধান্ত হলো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের মাঝে এইভাবে ইসলামের দাওয়াত আর প্রচার করতেই থাকেন, তাহলে সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন পুরো আরববাসীর দিকে তাকালে কেবল মুসলমান আর মুসলমান দেখা যাবে, আমাদের কাফের মুশরিক ভাইদেরকে আর দেখা যাবে না। এই জন্য তারা টার্গেট করলেন যে ইসলামকে যদি পৃথিবী থেকে মিটিয়ে দিতে হয় তাহলে এই ইসলামের দাওয়াত যিনি দিচ্ছেন তাকে আগে পৃথিবী থেকে সরাতে হবে। এই জন্য সেই চক্রান্ত আজও পর্যন্ত অব্যাহত আছে। দেখবেন যেখানেই আপনি ইসলামের দাওয়াতের জন্য কাজ করা শুরু করবেন সেখানেই আপনার সামনে বাধা বাধা, একের পর এক বাধা আসতেই থাকবে। কারণ এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকেই শুরু হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মশওয়ারায় সিদ্ধান্ত হলো যে কে এই কাজ করবে, তো তিনি হাত তুলে রাজি হলেন যে তিনি এই কাজ করবেন। তো রাস্তায় যখন তিনি আসছিলেন, হঠাৎ একজন বলতেছে, ওমর, তুমি যে মুহাম্মদকে বিদায় করতে যাচ্ছ, আগে ঘরে খোঁজ নাও, তোমার বোনও ইসলাম গ্রহণ করে ফেলেছে। তো তিনি রাস্তা পরিবর্তন করলেন আর তার বোনের বাড়িতে চলে গেলেন। তার বোন বিয়ে হয়েছে, বোন জামাই সহ। দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীমকে হেদায়েতের বাণী বানিয়েছেন যে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দরজায় গিয়ে দাঁড়ালেন, বোনের দরজায় ডাক দিলেন, তো তার বোন কোরআন তেলাওয়াত করতেছিলেন, তিনি এসে দরজা খুললেন, তিনি তরবারি খোস মুক্ত করলেন, আঘাত করবেন। আর এমন সময় তিনি শুনতে পেলেন সূরা তাহার এই 8টি আয়াত। কয়টা আয়াত? কি কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা।